প্রথম কথা হচ্ছে কোনো আধার ক্যান্সেলেশন হয়নি। এই যে আপনাদেরকে আমি এটা দিয়ে দিতে চাই, এটা আধারের পক্ষ থেকে তিনটে তিনটে পনেরো কুড়িতে তারা টুইট করেছেন, তারপরে আমরা করেছি এবং এটা আমি পড়ে দিতে চাই। এটা মমতা ব্যানার্জি টাকা খাইয়ে রাঁচি থেকে করিয়েছেন। তিনি ভোট পাগল, ভোটের জন্য উন্মাদ হয়ে গেছেন। তিনি তিনি তার লোকজন এজেন্ট দিয়ে, এতে রাজীব কুমারও যুক্ত থাকতে পারে, এসবে উনি খুব মাস্টার। আমি যেটা করেছে দেখুন, Unique Identification Authority of India, Bharat সরকার, তারা বলছে Aadhaar as the most commonly used digital identity is used to avail of numerous subsidies, benefit and services. এইটা বলে অনেকগুলো লাইন আছে, আমি লাস্ট লাইনটা বলে দিচ্ছি। It is clarified that no Aadhaar number has been cancelled. In case any Aadhaar number holder has any grievance in this regard, they may submit their feedback here. একদম ক্লিয়ার। মমতা ব্যানার্জি ভোটে হারবে জানে, চোর চোর আওয়াজ উঠেছে, কোনো অস্ত্রে কাজ করবে না। চোরের সঙ্গে সন্দেশখালীর মা বোনের চোখের জল দুটো মিলেমিশে বিসর্জন মমতা।
বেশ কিছু জেলাতে আধার কার্ড নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে, তাকে ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা সন্দেশখালী থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে, পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে। আমি রাজ্য বিজেপি সভাপতি হিসেবে পশ্চিমবঙ্গবাসীকে আশ্বস্ত করতে চাই এবং সেই আশ্বাস বাণী আমি আমার তরফ থেকে শুধু এমনি দিচ্ছি তাই নয়, আজ সকাল এগারোটা থেকে মাননীয় রেলমন্ত্রীর সাথে, যিনি IT মিনিস্টারও, যার আন্ডারে আধারের এই আধারের এই কাজ হয়, তাদের সাথে কথা বলে, আধারের যিনি মূল দায়িত্বে আছেন সেই সেক্রেটারির সাথে কথা বলে আমি পশ্চিমবঙ্গের যাদের আধার কার্ড সকল ডিঅ্যাক্টিভেশন হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি, কারো ভয় পাওয়ার, বিন্দুমাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ রাতের মধ্যে চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমি রাত রাত অবধি সময় নিয়ে নিচ্ছি। সমস্ত deactivated Aadhaar card, সকল ডিঅ্যাক্টিভেটেড আধার কার্ড অ্যাক্টিভেট হয়ে যাবে। কোনো আধার কার্ড বাতিল হয়নি, বাতিল হবে না। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এটি পোর্টাল খুলেছেন নাকি শুনতে পাচ্ছি, কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই। যদি আজ রাতের পরেও কারো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে, তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন, আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য। আরও অফিসে যোগাযোগ করলেও হবে, কিন্তু আরও অফিস কলকাতাতে আছে এবং উড়িষ্যাতে আছে, সরি ঝাড়খণ্ডে আছে, তো স্বাভাবিকভাবে সব জায়গায় হয়তো আপনারা যোগাযোগ করতে না নাও পারতে পারেন। আপনাদের সেই আরও অফিসের সাথে যোগাযোগের ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টির সাথে করে দেবো, কিন্তু কারো কোনো প্রয়োজন নেই। আজ রাতের মধ্যে সবার যাদের সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান আজকে হয়ে যাবে। সেই সমস্যা অফিসিয়াল ত্রুটির জন্য হয়েছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সেই সুযোগকে কাজে লাগিয়ে এই সন্দেশখালীর ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী লোককে ভয় দেখাতে শুরু করেছিলেন যে আধার কার্ড নাকি বাতিল হয়ে যাচ্ছে, এনআরসি হবে, আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে। আমি বাংলার জনগণকে আশ্বস্ত করতে চাই, কারো আধার কার্ড বাতিল হচ্ছে না। মাননীয় মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে আমি দেখা করে এলাম, বাংলার প্রায় চুয়ান্ন হাজার আধার কার্ডের সাথে এই সমস্যা হয়েছিল। আজ রাতের মধ্যে আজ রাতের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, মাননীয় মন্ত্রী আশ্বাস দিয়েছেন এবং আমি বাংলার মানুষকে আশ্বস্ত করছি। তার সাথে সাথে বাংলার মানুষকে আমি সাবধান করতে চাই যে যত ভোট এগিয়ে আসবে এই মিথ্যাশ্রীর প্রচার তত বাড়বে। সেজন্য মিথ্যাশ্রী থেকে সাবধানে থাকুন, দূরত্ব বজায় রাখুন। সুকান্ত মজুমদার এবং ভারতীয় জনতা পার্টি রেসপন্সিবিলিটি নিচ্ছে, দায়িত্ব নিচ্ছে। যাদের আধার কার্ড নিয়ে সমস্যা হয়েছে তাদের সকলের আধার কার্ড ঠিক করার ব্যবস্থা আমরা দায়িত্ব নিয়ে বলছি, আজকে রাতের মধ্যেই সেই ডিঅ্যাক্টিভেটেড আধার কার্ডগুলো পুনরায় অ্যাক্টিভেট হয়ে যাবে। কারো কাছে যাবার প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রী যে পোর্টাল খুলেছে সেই পোর্টালেও কোনো কিছু করার প্রয়োজন নেই।
আধার অথরিটি অফ ইন্ডিয়া বলে দিয়েছেন এটা রাঁচি থেকে করানো হয়েছে এবং এটা করিয়েছে চোর মমতা, এর পিছনে কয়েক কোটি টাকা আছে। আমি সকালে চিঠি লিখেছিলাম অশ্বিনী বৈষ্ণবজিকে, আমার সঙ্গে তিনবার কথা হয়েছে। অশ্বিনী বৈষ্ণবজি এবং সিএ সিইও আধার মিস্টার অমিত আগরওয়াল দুজনেই তদন্তের নির্দেশ দিয়েছেন, ডিপার্টমেন্টাল তদন্ত। তাতে যদি অ্যানামেলি থাকে তারা সেন্ট্রাল এজেন্সিকেও দেবেন। এবং এর পিছনে করমণ্ডল এক্সপ্রেসের মতো বড় চক্রান্ত ছিল। হিন্দু বাঙালি এক কাপড়ে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে চলে এসেছেন তাদের ভোট নেওয়া, লোকসভা ভোটে নির্দিষ্ট কিছু আসনকে বিজেপির কাছ থেকে কাড়িয়ে নেওয়ার জন্য এটা সম্পূর্ণ পরিকল্পনা এই কনস্পিরেটার তৃণমূলের, এবং এই কনস্পিরেটারের মাথা মমতা ব্যানার্জি, তাকে সাহায্য করেছেন রাজীব কুমার।
তো আপনাদেরকে বলে রাখি, যা যা বক্তব্যগুলো শুনলেন সমস্তটাই তো আপনাদেরকে বলে রাখি যা যা বক্তব্যগুলো শুনলেন সমস্তটাই ওনাদের নিজস্ব বক্তব্য। ওনাদের বক্তব্যের সঙ্গে আমাদের চ্যানেলের কোনো রকম সম্পর্ক নেই বা আমার কোনো রকম চ্যানেলের সম্পর্ক নেই। আমরা কোনো রাজনৈতিক প্রচার করছি না। আপনারা বর্তমানে বিভ্রান্ত হয়ে রয়েছেন, আপনারা বিপদে পড়েছেন, আপনারা এই বিষয়ে জানতে চাইছেন। যেহেতু আমরা এই বিষয়ে ভিডিও বানিয়েছি তাই আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যই আমরা ভিডিও বানিয়েছি। তো এখানে ওনারা যা যা বলেছেন সম্পূর্ণ ওনাদের সেটা ব্যক্তিগত কথা বা ওনাদের নিজস্ব কথা। আরেকটা বিষয়, ওনাদের কথা মতো যে যাদের আধার ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে সেটা কিন্তু আবার অ্যাক্টিভ করে দেওয়া হবে। তো সেটা ওনাদের তরফ থেকেই বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে এবং সেগুলো কিন্তু আপনাদের অ্যাক্টিভ করে দেওয়া হবে। আর আপনাদের চিন্তা করার কিছু নেই, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, রেশন টেশন সমস্ত কিছু আপনারা পাবেন, কোনো সমস্যা নেই। তো যেটা বললেন যে সুকান্তবাবু যে আজ রাতের মধ্যেই অনেকেরই অ্যাক্টিভ হয়ে যাবে।